শিক্ষিকা যা করবে ছাত্রছাত্রী সেইগুলা শিখবে। ম্যাডাম ম্যাডামের আছে সভাপতির সাথে সম্পর্ক, মানে সব রাজনীতিক যতগুলা নেতা আছে সেই নেতাগুলোর সাথে সম্পর্ক, যার কারণে ম্যাডাম এতদিন এই স্কুলে ছিল, কিন্তু এখন সেই নেতাগুলো আর নেই, এই জন্য ম্যাডামের পদত্যাগ চাই। ম্যাডামের আর শক্তি নেই, যে কারণে যে শক্তি আর এখন খাটাতে পারছে।
হেড ম্যাডাম নিজের প্রতিষ্ঠানের সকল কর্মকর্তা কর্মচারীদের সাথে এমন একটি আচরণ করে যেন তার বাসার বেতনভুক্ত কর্মচারী। তার অর্থনৈতিক সকল প্রকার অনিয়মের তথ্য আমরা পেয়েছি।
কারণ আমার আমার এই স্কুলটা যেহেতু আমি নিজে স্কুলে ছাত্র ছিলাম, কারণ এই স্কুলে আমি চাই একটা সৎ আদর্শবান একটা শিক্ষিকা বা শিক্ষক আসুক।
শিক্ষকদের সঙ্গে এমন আচরণ করে যার কারণে আমাদের একান্ত প্রিয় স্যার মারুফ স্যার, উনি হার্ট অ্যাটাক করে হসপিটালে অনেকদিন ভর্তি ছিল এবং তাকে রিং পরানো লেগেছে।
কুষ্টিয়া মিরপুর উপজেলার তালবাড়িয়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের আচরণ ও নানা অনিয়মের কথাগুলো তুলে ধরেন খোদ ওই বিদ্যালয়ের বিক্ষুব্ধ সাধারণ শিক্ষার্থী সহ এলাকার সাধারণ মানুষ।
কড়াকড়ি আইন চলায় স্যারের বলে বকাবাধ্য করে, স্যাররা মানিয়ে নেয় না ওটা। স্যাররাও ভয় জিদি দেখে যে ম্যাডাম আসছে আর সব কিটা কোন যে থাকে খুব ভয় পায়। এখন ওই মতো ভয় করে তো স্কুল চলে না। এখন ওর কথা হচ্ছে এইটা স্যারের কথা। আর অপরাধ দেখো না যে আগে সে টিকটক করতে টরতে বলে দুর্নীতি করে আত্মসাৎ করে বলে টাকা পয়সা বলে বহুত।
এই যে হেড ম্যাডামের বাই করার জন্য সবাই লাভ ছিল, এইটার জন্য লাভ আসছিল। হেড ম্যাডাম হলো সবার ছেলেপেলে ধরি মারে, কিছু না করলেও মারে, সবার হলো প্যান ম্যান খসা দেয়, প্যান না পড়ে গেলে এই আরও টিকটক করে, এটাই। মানে আনড্রেস পরে গেলে মনে করেন চেনম্যান খসা দেয়, এই তার জন্য এইকে বা ছেলেপেলে রাগ। টাকা পয়সা হ্যাঁ বেশি লাই, ফান্ডের পাটি সব বেশি লাই। স্যারের হলো জিনিয়া স্যারের হলো বকে, স্যারের দেখতেই পারে না কোনো স্যারের কি।
ম্যাডাম ইয়ে মনে করেন যে ফাইনের টাকা দিয়ে প্রতিটা স্যারেরা ই করতে যায়, ওই যারে প্রতিদিন মাসের ভিতর একদিনও কামাই যায় না তারে ম্যাডাম ই করতে যায়, ফাইনের টাকা দিয়ে গিফট দিতে যায়। হ্যাঁ, ম্যাডাম গিফট টিফট দিতে যায় না, ম্যাডাম ওই টাকা খায়। এর আগের বছরে ম্যাডাম ফাইনের টাকা তুলছিল সেখান তো এক লাখ চল্লিশ হাজার, স্কুলে ফান্ডে দিন এক লাখ চল্লিশ হাজার টাকা তুলছিল, স্যারেরা সেদিন বললো। আজকে ওই সব আন্দোলনে গেছিলো, আমরা ম্যাডামের পদত্যাগ চাই।
আন্দোলনে যে হেড ম্যাডামের পদত্যাগ চাই, সে আন্দোলন হয়েছে। হেড ম্যাডামে যে কোনো সব স্যারের অপমান করে, ক্লাস প্রতি স্যারের মারে, ছাত্রদের সবসময় অপমান করে, মারে, ঝামেলা করে ক্লাসে। স্কুলে সব অভিভাবকরা আসলে খারাপ ব্যবহার করে, সেজন্য হেড ম্যাডামের পদত্যাগ চাই। স্কুলে মানে সময় মতো সময় আসে না, স্যারের সবসময় স্যারের গালাগালি করে, বকাবকি অপমান করে, বেতনের টাকা বেশি নেয়, ভর্তির টাকা বেশি নেয়।
আজকে ওই যে মানিকবন্ধন এই করার জন্য সব ডাকি ডুকি নিয়ে গেল, দেখুন রাস্তায় মাস্টাররা যায়নি, সে ওই কত দিন ঘুরিয়ে এলো সাল ফাল সব সাল ফাল একদিন দিছি দিল, সাল ফাল চলে গেছিল সর করতে করতে, পরে আবার সব ঘুরিয়ে টুরিয়ে নিয়ে এলো। দেখুন ম্যাডাম আসিনি, ম্যাডাম বললো মিরপুর, এটা শুনলাম। তার বাড়িতে আসি সব ছুটি দিল, চলে গেল সাল ফাল। কারোর কথা শোনুন না, দুইটা কমলে আমাকে আমার সালের জন্য এবারে সই করতে গেলে বললো তো সই করে দেবোই না। সাল বলে মারতে গেছিল একদিন, কবে এসে জাননি, বলে সই করে দেবো না, দেবোই না, তো দিল না, দিলই না।
টিকটক ভিডিও দেখেছেন, সে তো ওই ওইভাবে থাকে, তার ছাত্ররা কীভাবে থাকবে?
ওই বাড়িতে চলে যাবে, ওইবার আরেক টাকা মেকা তুই ঠেকাইছি।
নাম্বার দুই, স্কুলে তো ম্যাডামেরা আসবে সাড়ে নয়টার দিক, নয়টার আগে আসবে, আধা ঘন্টা আগে আসবে। ওরা যদি দশটা সাড়ে দশটার সময় আসে, ছাত্ররা কখন আসবে? এগারোটার সময় আসবে নাকি তাহলে এখন? হ্যাঁ।
আর ভাইস্তি বলো, কিছু ভাইস্তি বলো,
নাম্বার তিন, একটা ছেলের তিন মাসের বেতন বাকি, বেতন বাকি ছিল, আর একদিন যদি কামাই দেয় দশ টাকা করে ফাইন দেয় বললো, তো ফাইন নেয়, চারটা ছেলে আছে, যেদিন পরীক্ষার দিন পরীক্ষা দেবে বের করে দিয়েছে, বের করে দিয়েছে।
দশ টাকা করে ওই আমার ওই টাকার জন্য তো মারা পাইছিল আমার সাথে
পাশে একজন একটা লোক আছে, তো ম্যাডাম ফোন দিয়েছে, আপনি আসেন তাহলে, আপনি যখন বেতন বাকি, যার মাথার মাথার উপর একটা হাত ছিল বুঝলেন, এখনও কার পা ধরে বসে আছে। তো কী করবো, সেটা আমার আমাদের স্কুল, আমরা আমাদের তো সংরক্ষণ করতে হবে, ঠিক না?
এটা প্রধান শিক্ষকের আচরণ যেমন হওয়া উচিত, ম্যাডামের আচরণ অমন জীবনেও না।
আমরা যদি না করি তাহলে তো কি কে করবে না।
খারাপ।
হ্যাঁ, একটা প্রধান শিক্ষকের আচরণ দেখেই তো ছাত্রছাত্রী শিখবে, তাই না? ছাত্র শিক্ষিকা যা করবে ছাত্রছাত্রী সেইগুলাই শিখবে। ম্যাডাম ম্যাডামের আছে সভাপতির সাথে সম্পর্ক, মানে সব রাজনীতিক যতগুলা নেতা আছে সেই নেতাগুলোর সাথে সম্পর্ক, যার কারণে ম্যাডাম এতদিন এই স্কুলে ছিল, কিন্তু এখন সেই নেতাগুলো আর নেই, এই জন্য ম্যাডামের পদত্যাগ চাই। ম্যাডামের আর শক্তি নেই, যে কারণে যে শক্তি আর এখন খাটাতে পারছে না।
আগে আমরা এভাবেই করেছি, হ্যাঁ এভাবে করেছি, কিন্তু তখন কাজ হয় নাই, তখন কাজ হয় নাই। তখন উপরে মহলতে আসে ফোন দিয়েছিল, ফোন দেওয়ার পরে বলছিল যাই করেন কাজ হবে না আপনাদের।
সাধারণ জনগণও বলছে রাস্তাতে যারা যাবে বাড়ির পাশে বাড়ি, হ্যাঁ।
এখন সুযোগ আসছে আমাদের প্রতিবাদ করা, সেজন্য প্রতিবাদ করছে, বুঝলেন। সবাই ছাত্রছাত্রীরা আপনারা একবার আসবেন, আসে সব সবাই জিজ্ঞাসা করবেন, আপনারা সবাই একই কথা বলবে।
একজন স্কুলের শিক্ষক যেতে আছে গা নাচ গান করে, ড্যান্স করে, টিপটাপ করে করি, সে সে শিক্ষক না, ওই শিক্ষকের পদত্যাগ চাই।
আর আসল কথা সেই ইসলাম বিরোধী। একটা মেয়ে বুরকা পরে আসছিল ই নিয়ে, বুঝলেন, বলছিল তোমার মুখ চিনবো কেমন করে, তোমাকে আমি চিনতে হবে, তোমাকে মুখ খুলে চিনাতে হবে তোমাকে একই করে একবারে। বলছিল মুখ ঢেকে রাখা যাবে না এই স্কুলে, আমরা মুসলিম কান্ট্রির দেশ হিসাবে আমরা মুখ ঢেকে রাখবো না, সব ম্যাডামের মতো খুলে রাখবো না সব কিছু। সে কি বলবো, আমরা তো ছাত্র নাকি, বলতেও লজ্জা করে, সে শাড়ি পরে এই পাশ দিয়ে সব কিছু মাথার সাইড দেখা যায়। সত্যি কথা, আপনি একবার দেখবেন টিকটক করেছে, আপনি দেখছেন, তো আপনি তো বলার কিছু নাই আর। তাই আমরা পরিবর্তন চাই, আপনারা সুযোগ আমার ই করেন, বুঝলেন, হেল্প করেন আপনারা।
হেড ম্যাডাম নিজের প্রতিষ্ঠানের সকল কর্মকর্তা কর্মচারীদের সাথে এমন একটি আচরণ করে যেন তার বাসার বেতনভুক্ত কর্মচারী।
তার অর্থনৈতিক সকল প্রকার অনিয়মের তথ্য আমরা পেয়েছি এবং প্রতিষ্ঠানে বসে মাদকাসক্তর অনেক আলামত পাওয়া গেছে শিক্ষকদের এবং প্রধান শিক্ষক এই বিষয়ে কোনো কথা বলেন না। অর্থনৈতিক ক্ষেত্রে বিভিন্ন প্রকার ভাউচারের অনিয়ম আমরা তথ্য পেয়েছি এবং এই প্রধান শিক্ষক অন্যান্য আরও অনেক অনৈতিক কাজের সাথে জড়িত। ভাউচারের অনিয়ম বলতে বিভিন্ন প্রকার ফর্ম ফিল আপ, এমনকি শিক্ষকদের অনুদানের জন্য একটি কোটা তৈরি করা হয় এবং কোটার মাধ্যমে ছাত্রদের কাছ থেকে অর্থ নেওয়া হয়। সেই অর্থের কি করা হয় এই বিষয়ে ছাত্রদেরকে জানানো হয় না এবং এটা সম্পূর্ণ শিক্ষকরা একটি প্যানেল ভিত্তিক প্রধান শিক্ষকের মাধ্যমে তারা আত্মসাৎ করে। সকল অভিভাবক এবং ছাত্রদের পক্ষ থেকে আমরা প্রধান শিক্ষকের পদত্যাগ এবং মাদকাসক্ত সকল শিক্ষকের অপসারণ এবং শক্ত একটি ম্যানেজিং কমিটির ব্যবস্থা আমাদের দাবি।
আসলে এই প্রধান শিক্ষিকার এর আগে আমি বেশ কয়েকটা ভিডিও দেখছি অনলাইনে তার টিকটক সম্বন্ধে। আর তার বিরুদ্ধে আসলে অনেক অভিযোগ, অভিযোগের শেষ নাই। এর আগে দেখলাম একটা news দেখলাম এইতে ফেসবুকে যে ওনাকে নাকি যে জায়গায় এর আগে ছিল ওখান থেকেও বহিষ্কার করছে বিভিন্ন কেলেঙ্কারির কারণে। তবে আমার দাবি, এরকম একটা প্রধান শিক্ষিকা দিয়ে একটা প্রতিষ্ঠান চলতে পারে না। কারণ আমার আমার এই স্কুলটা যেহেতু আমি নিজে স্কুলে ছাত্র ছিলাম, কারণ এই স্কুলে আমি চাই একটা সৎ আদর্শবান একটা শিক্ষিকা বা শিক্ষক আসুক, যার মাধ্যমে আমাদের এই স্কুলটা আশা করি আরও ভালোভাবে পরিচালিত হবে। এর আগে অনেক অভিযোগে শুনছি যে কিছু শিক্ষক নাকি আসলে উনি আওয়ামী লীগ আওয়ামী লীগ ঘেঁষা, উনি এর আগে কামরুল সাহেবের বাসাতেও গেছিল আমার জানা মতে, এবং উনি শিক্ষা অফিসারকেও ট্যাপে ফেলায়, যাই হোক শিক্ষা অফিসারের স্যারকেও সম্ভবত ট্রান্সফার বা এরকম কিছু করছে, এটাকে শুনছি আমি। হ্যাঁ, আজকে অবশ্য আমি মানববন্ধনে ছিলাম না, শুনলাম যে মানববন্ধন হয়েছে, এটা আর কি। আমি চাচ্ছি আমাদের এখানে একটা ভালো আদর্শবান একজন শিক্ষিকা বা শিক্ষক আসুক প্রধান শিক্ষক হিসাবে।
আচ্ছা, এই বিষয়টা অনেকদিন ধরে আমরা দেখে আসতেছি। এই দিলারা জামান তালবাড়ি স্কুলের হেড ম্যাডাম, ইনার সম্পর্কে অনেক আগের থেকেই আমরা জেনে আসতেছি যে ইনাকে সবাই টিকটক ম্যাডাম নামে চেনে। তো ইনি আসলে এর আগে এক জায়গায় চাকরি করতো, ওখান থেকে দুর্নীতি করার কারণে তার চাকরি চলে গেছে। তো আমি বলবো যে যারা কমিটিতে ওই সময় ছিল তারা কিভাবে একজন দুর্নীতিগ্রস্ত এক জায়গায় থেকে বহিষ্কৃত ম্যাডামকে আবার ফের পুনরায় আমাদের এই সুন্দর একটা স্কুল তালবাড়িয়া হাই স্কুল, আমরা যেখানে পড়াশোনা করে বড় হয়েছি, সেখানে আবার পুনর্বহাল কেন করলো? আচ্ছা, এটা আমরা বিগত দিন দেখেছি যে আসলে আমরা সচেতন নাগরিক, আমরা স্কুলে পড়াশোনা করেছি, এসএসসি দুই হাজার চার সালে পাশ করেছি। তো বিষয় হচ্ছে যে আমরা অনেক দিন ধরে দেখে আসতেছি এই ম্যাডামটির বিভিন্ন সময় বিভিন্ন দলের সঙ্গে সম্পৃক্ত হয়ে এবং বিভিন্ন হুমকি ধামকি দিয়ে টিচার এবং ছাত্রদেরকে জিম্মি করে রেখেছে আমরা শুনেছি। তো এর মধ্যে আমরা শুনতে পেরেছি যে ছাত্র এবং শিক্ষকদের সঙ্গে এমন আচরণ করে যার কারণে আমাদের একান্ত প্রিয় স্যার মারুফ স্যার, উনি হার্ট অ্যাটাক করে হসপিটালে অনেকদিন ভর্তি ছিল এবং তাকে রিং পরানো লেগেছে। বিভিন্ন সময় তাকে হুমকি দেওয়া হয়েছে এবং অন্য অন্য যে সমস্ত টিচাররা আছে তাদেরকে মানসিক প্রেশার এবং শিক্ষক শিক্ষিকাদের এবং আমার সহকারী শিক্ষক যারা আছেন তাদের সঙ্গে খারাপ আচরণ করে এবং আমাদের যারা অভিভাবকবৃন্দ আছে তারাও ওখানে গিয়ে তাদের সঙ্গে খারাপ আচরণ করেছে, আমরা এটা শুনতে পেরেছি। আমরা অতি দ্রুত এই টিকটক দিলারা ম্যামকে বহিষ্কৃত করতে হবে এবং আমাদের পুনরও পুনরায় আবার সুন্দর একটি প্রধান শিক্ষক চাই, এটা আমাদের কাম্য।
নিয়ে উনি কথা বলছিল যে সিক্স এবং সেভেনের মেয়েদের হিজাব পরে স্কুলে আসা যাবে না। তো এই বিষয়ে আমি যখন গেলাম যে হিজাব কেন পরে ছেলেমেয়েরা মেয়েরা আসতে পারবে না, কারণ এটা হচ্ছে বয়েজ এবং গার্লস একসঙ্গে যেহেতু স্কুল, তো সেখানে ছেলে মেয়েরা পড়াশোনা করে, একটা ছেলের সামনে কেন মেয়েরা হিজাব না পরে আসতে পারবে? তো ম্যাডাম তখন বলছে না আমি এটা বলি নাই, অস্বীকার করলো আর কি। তো ছেলে আমি কয়েকটা ছাত্রীকে জিজ্ঞেস করছিলাম, তো বলছে না আমাদেরকে নিষেধ করছে যে হিজাব পরে আসা যাবে না। তো উনি অস্বীকার করার কারণে আমি মানে আর তর্কে যাইতে পারি নাই। তো উনি দুর্নীতিগ্রস্ত, শৈলকুপা মাধ্যমিক বিদ্যালয় থেকে দুর্নীতি করে ভাইয়ের মেয়েরা পড়াশোনা করতো এবং তারা বলছে যে আমাদেরকে নিষেধ করছে যে হিজাব পরে স্কুলে আসা যাবে না। হ্যাঁ, উনি অবশ্যই অন্যায় করছে, কারণ একটা শিক্ষক হচ্ছে মানে পিতৃ মাতৃতুল তুল্য, তো আমরা তাদেরকে অবশ্যই সম্মান করি। কিন্তু বিগত দিনে তো কখনো কোনো প্রধান শিক্ষকের বিরুদ্ধে এরকম অবস্থান আমরা কখনোই করি নাই। তাদেরকে আমরা দেখা হলে সম্মান করি, বাবার মতো সম্মান করি, মায়ের মতো শ্রদ্ধা করি। তো সেই জায়গাটা দেখা যাচ্ছে উনি এমন কিছু কাজ করছে যে ওনাকে সম্মান তো দূরে থাক, আসলে উনি লাঞ্ছিত হওয়ার মতো কাজ করে যাচ্ছে আর কি। আমি চাই যে ওনার অপসারণ হোক এবং আর কোনো কখনো যেন এরকম টিকটক করা মহিলা বা হচ্ছে এরকম বেপর্দায় কথা বলা, এই সমস্ত মানে ইসলাম বিরোধী যারা কথাবার্তা বলে তারা যেন স্কুল বা কোনো প্রতিষ্ঠানেই না বসুক।
বিষয়টি নিয়ে বিদ্যালয়ের শিক্ষার্থীরা মানববন্ধন করে। বুধবার সরজমিনে গেলে rk নিউজের ক্যামেরায় এমন চিত্রই উঠে আসে। এদিকে এমন পরিস্থিতির কথাগুলো বিদ্যালয়ের প্রধান শিক্ষক দেলোয়ারা ইয়াসমিন জর্দারের কাছে মুঠোফোনে জানতে চাইলে তার মুঠোফোনটি বন্ধ পাওয়া যায়। Mohammad Rafiq, R K news twenty four.